নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আর আমি কিন্তু চলে এসেছি নিউ টাউনের ইসকন মন্দিরে। আগামীকাল যেহেতু দোল উৎসব, তার জন্য কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে এই ইসকন মন্দির। এখানে দেখুন কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। এখানে দোল খেলা হবে বা এখানে এক ঠাকুরের নাম গান হবে, হতে পারে। যাই হোক, এটা কিন্তু বেশ ভালো। মন্দিরের গেটের সামনে দেখুন কত সুন্দর করে মালা গেঁথে কত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এই দেখুন কি অপূর্ব লাগছে। সামনের দুটো গেট কিন্তু এরকম করে সাজিয়েছে, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে, কি অপূর্ব লাগছে দেখুন। মন্দিরের সামনে কিন্তু অনেক ভক্তরা দাঁড়িয়ে রয়েছে। আর মন্দিরে কিন্তু ফুলের কাজ হচ্ছে, মানে কি ফুল দিয়ে কিন্তু সাজানো হচ্ছে, সুন্দর করে কিন্তু সাজিয়ে দেখুন কত ফুল রয়েছে পড়ে নিচে, মানে পড়ে নেই, এইগুলো দিয়েই কিন্তু ঠাকুরকে সাজানো হচ্ছে, পুরো মন্দিরকেই সাজানো হচ্ছে ভিতরে। এই দেখুন কত সুন্দর করে সাজিয়েছে শ্রীল প্রভুপাদের সেই আসনটাকে। আর উপরে সিলিংয়ে দিয়ে কত সুন্দর সুন্দর সাজানো হয়েছে আর কি, বেশ ভালো লাগছে।
কালকে তো হোলি, কালকে তো হোলি হবে, কালকে তো কেউ আসবেও না।
এখানে দেখুন পাঁচজন ছজন মানুষ কিন্তু এখানে মালা গেঁথে চলেছে। এই মালাগুলো দিয়েই কিন্তু সাজানো হচ্ছে। এখানে মালা কিনে আনা হয়নি, এখানে তৈরি করেই কিন্তু ঠাকুরকে সাজানো হচ্ছে। সম্পূর্ণ ফুলগুলোকে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার করে দিল, কারণ কি এখনই কিন্তু এখানে সন্ধ্যা আরতি হবে, 5:30 বাজে। তো সন্ধ্যা আরতি তো 6টার সময় শুরু হয়, যার জন্য কিন্তু ফুল সব গুছিয়ে নিয়েছে। আর আস্তে আস্তে কিন্তু ভক্তদের ঢুকতে দিচ্ছে আর কি মন্দিরে। তো ভক্তরা দেখুন সব চলে এসেছে মন্দিরে, যারা সব বাইরে দাঁড়িয়ে ছিল তারাই কিন্তু আস্তে আস্তে চলে এসেছে সকলে মন্দিরে। তো কেমন সাজিয়েছে বলুন ঠাকুরকে বা ঠাকুরের সামনে, সত্যি খুব সুন্দর সাজিয়েছে। এই প্রভুই কিন্তু সম্পূর্ণ ফুলের কাজটি করেছে, মানে এনারই কিন্তু কন্টাকে এই ফুল দিয়ে সাজানো মন্দির। কত সুন্দর সাজিয়েছে দেখুন এখানে শ্রীল প্রভুপাদের সেই সিংহাসন, কি অপূর্ব লাগছে।
তো বন্ধুরা, দোল খেলতে কিন্তু অবশ্যই আসবেন এই ইসকন মন্দিরে, বেশ ভালো লাগবে এই নিউ টাউনের ইসকন মন্দিরে দোল উৎসবে আসলে পরে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।